দেখেন আলামিন কাওয়ান এবং ফারুক ভাইয়ের ভিডিওগুলো দেখেন কত সুন্দর হয় তাদের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয় ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন কারণ ভিডিওটা অনেক সুন্দর কিন্তু ভিডিওটা অবশ্যই মনে করে দেখবেন

তাদের তাদের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয় তো অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন এবং ভালোভাবে দেবেন কারণ তারা কিন্তু অসাধারণ ভিডিও তৈরি করে ফানি ভিডিও প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ফানি ভিডিও তারা তৈরি করে যাচ্ছে তো যারা এই ধরনের ফানি ভিডিও পছন্দ করে থাকেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন কত মজার ভিডিও দেখেন এটা তৈরি করছে

সম্পূর্ণ দেখবেন ভিডিওটা অবশ্যই তাদের ভিডিও কিন্তু সব জন্য জন্য অনেক সুন্দর হয় কারণ তারা অনেক সুন্দর সুন্দর কিন্তু ফানি ভিডিও তৈরি করে থাকে তা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন মজার একটি আলামিন কামাল এবং ফারুক ভাইয়ের ভিডিও কিন্তু অনেক মজার হয় যারা আমাদের পেজে ফলো করে দিয়ে আমাদের এই ধরনের ফানি ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে তাদের ভিডিওগুলো কত সুন্দর হয়

Mmm Mmm Huh Mmm Mmm huh? huh. mm? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন অবশ্যই কমেন্ট করবেন আপনার সুন্দর একটা মতামত কমেন্ট করে জানাবেন ভিডিওতে যে ভিডিওটা কেমন হইলো

啊。Huh?